নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ডে মৃত্যু ঘিরে ধুন্ধুমার। মেয়র ফিরহাদ হাকিম কাউন্সিলর সচিন সিংকে নিয়ে এলাকায় পৌঁছতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। মেয়রের সামনেই কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে ফেটে পড়েন স্থানীয়রা। কাউন্সিলরের অনুগামীদের সঙ্গে স্থানীয়দের মারামারি বেঁধে যায়। ক্ষতিগ্রস্তদের সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে তড়িঘড়ি এলাকা ছাড়েন মেয়র ফিরহাদ হাকিম। এরপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। কাউন্সিলরের অনুগামীদের মধ্যে স্থানীয়দের মারামারি বেঁধে যায়। ভাঙচুর করা হয় চেয়ার। কাউন্সিলরের বিরুদ্ধে চোর স্লোগান দিতে থাকেন তারা। অভিযোগ, তোলা নিয়ে বেআইনিভাবে গুদাম বসিয়েছে কাউন্সিলর। ওই গুদাম থেকে ঝুবড়িতে আগুন ছড়িয়েছে। পাল্টা কাউন্সিলরের অনুগামীরাও স্লোগান দিতে শুরু করেন। এরপর নারকেলডাঙ্গা থানায় গিয়ে অবস্থান শুরু করেন তৃণমূল কাউন্সিলর সচিন সিং। তার পিছনে সেখানে চড়াও হন স্থানীয়রা। তৃণমূল কাউন্সিলর সচিন সিং এর অভিযোগ, স্থানীয় দুষ্কৃতী পাপ্পু খান, হায়দার নওয়াজ ও তার অনুগামীরা স্থানীয়দের খেপিয়েছে, তাকে প্রাণে মারার চেষ্টা করা হচ্ছে।